ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আর Roy Dragon Fruit গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত জানাই। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন। তো বন্ধুরা, আজকে মূলত ট্রিশিয়া, এলগিরো এবং Trish red. তো অনেক দিন আগে আমাকে এক ভাই বলেছিল এইসব ভ্যারাইটিগুলো বিষয়ে একটা ভিডিও করতে। তো অবশ্যই আমি তাদের জন্যেই আজকে অবশ্যই ভিডিওটা করব, ডিফারেন্ট কী কী আছে। তো আজকে আমি যতটা সম্ভাবনা আমি আপনাদের সামনে তুলে ধরব। তো চলেন বন্ধুরা। তো এখন যে ভ্যারাইটিটা দেখছেন এটি হচ্ছে ট্রিশিয়া। তো দেখতেই পাচ্ছেন হোয়াইট কোটেড কেমন আসছে, আর কাটাগুলো দেখতে পাচ্ছেন। তো ট্রিশিয়া আর এলগুলোর মধ্যে ডিফারেন্স কী কী আছে, তো আজকে মূলত এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিল, তো আজকে আমি মূলত সেগুলোই বলবো। তো আমার যতটুকু আমি খেয়াল করেছি, যখন আমার ট্রিশিয়ার নতুন ব্রাঞ্চ আসে, আমার গ্রাফটিং বলেন আর আমার মাদার গাছ, তো ডালটি যখনই বেরোচ্ছিল তখন গ্রিন। তো যেমন আমার এখানে আছে এলগিরো, তো দেখতেই পাচ্ছেন এর কাটাগুলো, এর গেট আপটা একদমই এই মানে ট্রিশিয়ার থেকে এলগিরোর হোয়াইট কোটেডটা বেশি আসে, তো দেখতেই পাচ্ছেন। তো আরও একবার আমি ট্রিশিয়া আর এটার সাথে আমি কম্পেয়ার করি, এর হোয়াইট কোটিংটা দেখতে পাচ্ছেন। ট্রিশিয়া আর Trish রেডের মধ্যে এটার যখন আমার নতুন ব্রাঞ্চ আসে তখন আমার রেড কালারের আসে। ওখানে আমার আরও একটি মাদার প্লান্ট আছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটি আরও একটা মাদার প্লান্ট করা আমার এলগুঁড়ো। তো এর কাটা আর এগুলো দেখুন কতটা মোটা হয়ে থাকে এলগুঁড়ো। আর আমার চ্যানেলে দেখতে পাবেন এইটারই যখন এর নতুন ব্রাঞ্চ আসছিল তখন পুরো রেড কালার হয়ে বেরোচ্ছিল, তো দেখতেই পাচ্ছেন। আর আমি একটা আপনাদেরকে ভিডিও দেবো যে টিএলএম থেকে যিনি সংগ্রহ করেছিল তার বাগান থেকেই আমার মাল আসে, তো দেখতেই পাচ্ছেন। তা আমি একটা ভিডিও ছোট্ট ক্লিপ শেয়ার করব, আপনারা অবশ্যই দেখতে থাকবেন।
দাদা, এই যে এটা এল গ্রুলো, আরও আছে এখানে দুই তিনটা গাছ আছে। এই যে কচি মাথা এরকম, এই যে এটা, আর মাঝখানে এটা, এটা TLM থেকে আনা। এই যে এখানে সামনেই আছে কয়েকটা, ওই পাশে কয়েকটা আছে। এগুলো পাশে গেলে দেখতে পাবেন। এই যে এটা কচি মাথাটা এরকম হয়, আর বয়স্ক হলে এরকম হয়।
তো যে সকল বন্ধুদের ট্রিশিয়া আর Trish red নিয়ে কনফিউশন আছে, তারা রেয়ার ড্রাগন ফ্রুট একটি চ্যানেল আছে, আপনারা ওখানে গিয়ে দেখতে পাবেন।
এই যে এলগুলো।
তারপরেও আমি স্ক্রিনে বেশ কিছু ফটো দিয়ে দেবো। তো এলগুরো আর ট্রিশিয়ার মধ্যে ডিফারেন্ট কী, আর আপনারা ওখানে ফলের টেস্ট রিভিউ ওখানেই সব কিছু আপনারা ভালোভাবে দেখতে পাবেন। তো দেখতেই পাচ্ছেন। তবে এলগুরো তো আমার যতগুলো হোয়াইট কোটেড ভ্যারাইটি আছে তার ভিতর এক নাম্বার আমি দেবো এলগুরো, কারণ এই ভ্যারাইটিটার হোয়াইট কোটেড খুবই স্পষ্ট এবং খুবই ভালো আসে, যেখানে আমার অন্যান্য ভ্যারাইটির থেকে আমি ফার্স্ট এক নাম্বার বলবো এলগুরো। তো যে সকল বন্ধুরা একটু শৌখিনতা ভ্যারাইটি চাচ্ছেন তারা অবশ্যই আপনারা এলগুরো ভ্যারাইটিটা লাগাতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটার যখন নতুন ব্রাঞ্চ আসার পরপরই একদম পুরো হোয়াইট কোটেডে ভরে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন। তো আপনাদের সামনে আরও একটি ভ্যারাইটি, সেটা হচ্ছে ট্রিশিয়া কালেক্টেড Trish red. এরও কাটাগুলো দেখেন একটু ছুচালো টাইপের, ট্রিশিয়ার মতো। এটি মূলত CFA cactus fruit of Australia একটি কোম্পানি আছে, তাদের নিজস্ব ক্রিয়েশন। Trish রেডের সাথে Trish রেডকে হাইব্রিড করে ভ্যারাইটিটা করা হয়েছে। এর কিন্তু দেখেন, এর কিন্তু গায়ে কোনো হোয়াইট কোটেড নেই। আর কাটাগুলো আমি দেখতে বলবো একদম ট্রিশিয়ার মতনই কাটাগুলো, তবে এর কাটার সংখ্যা পরিমাণ একটা থেকে দুটো কম, আর ট্রিশিয়া একটু বেশি কাটা। তো দেখতেই পাচ্ছেন। তো এর বেশ কিছু চারাও রেডি আছে, তো দেখতেই পাচ্ছেন কাটাগুলো। কারোর লাগলে অবশ্যই বলতে পারেন Trish red. তো এখন যে ভ্যারাইটিটা দেখছেন এটি হচ্ছে ডে ব্লুম। তো আমাকে আগে আমি এটাকে ছাড়াই, তো এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল, তো আমার বেশ কিছুদিন আমার শরীরটা ভালো না থাকায় তো আমি বলতে পারিনি। তো এটি মূলত এক্স ভিডিওর এর ওনার নিজস্ব ক্রিয়েশন এবং ডে ব্লুম এটা সকালে ফুল ফোটে না, যতটুকু জানা গিয়েছে এটা বিকেলে ফুল ফুটেছিল, তাই সেক্ষেত্রে একে ডে ব্লুম নাম করা হয়েছে। তো এখন আমার বাগানে ফুল যতদিন আসলে আমি অবশ্যই আপনাদেরকে আপডেট জানাবো। তো এটা ফার্স্ট ব্লুমিং হয়, যে অন্যান্য ভ্যারাইটি যেমন রাত্রে করে হয়, রাত 9টা 10টা 11টার সময় যেটা ওপেন হয় ফ্লাওয়ার, কিন্তু এই ভ্যারাইটিটা হচ্ছে আপনার সন্ধ্যা কি বিকেলের দিকে সামথিং ইউএসএ যেটা উনি যিনি করেছিল ওখানে যতদূর জানা গিয়েছে বিকেলে ব্লুমিং ফুলটা ফুটেছিল, সেক্ষেত্রে ডে ব্লুম নামকরণ। তো আমাদের ওয়েদারে দেখা যাক কি হয় এর রেজাল্ট, তো আপনাদেরকে অবশ্যই জানাবো। তো এক্সপিডিটর আরও বেশ কিছু নাম করা ভ্যারাইটি আমার কাছে অবশ্য আছে, তো আপনাদেরকে আস্তে আস্তে আপডেট দেবো। আর এই ভ্যারাইটিটা যতটুকু জানা গিয়েছে এতে মেগালোন্থাস জিন আছে, মেগালোন্থাস দিয়ে কিছু একটা মানে করা হয়েছে ভ্যারাইটিটা। তো যতটুকু ভ্যারাইটিটার সম্পর্কে আমি জানি আপনাদেরকে ততটুকু শেয়ার করলাম। তো এক্সিবিটরের আরও একটি ভ্যারাইটি, জনপ্রিয় ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো। তো এক্সিবিটরের আরও একটি ভ্যারাইটি, সেটি হচ্ছে ক্যাপ্রিসুন, খুবই একটি ভালো ভ্যারাইটি। তো ইউএসএ পপুলার এবং খুবই একটি রেয়ার ভ্যারাইটি। তো দেখুন গ্রোথ দেখুন, তো কটা ব্রাঞ্চ হয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে। তো এটার থেকে আবার এখান থেকে আবার একটা ডাইভেট হয়ে গেছে চারটে। তো এর ভ্যারাইটিটার ফলনও খুব ভালো, তো বাণিজ্যিকভাবেও হয়তো করা যেতেও পারে। তো আমি যেখানে রেজাল্ট দেখেছি তো খুবই ফলন, তো আমাদের এখানে কি হয় সেটা দেখার আছে। তবে আমি 80% শিওর এটা বাণিজ্যিকভাবেও করা যেতে পারে। ফলটা একটু লম্বাটে এবং খুবই ভেতরে কালারটা খুবই সুন্দর, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর গ্রোথ। তো তার পাশে হচ্ছে অ্যামিলি। তো শীতকালে আস্তে আস্তে সব নিজস্ব রূপ ফিরে আসছে। দেখুন বন্ধুরা কত সুন্দর কার্ভ হচ্ছে। তারপরে আসে ওটা হচ্ছে ডন বার্নেটের ভ্যারাইটি। ডন বার্নেটের আরও একটি ভ্যারাইটি ক্যালিস্টি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর গ্রোথ, তো দেখতেই পাচ্ছেন। তো সামনে ফেব্রুয়ারি মাস আসছে, তখন আশা করি প্রত্যেকটা ডালের যে রূপ প্রত্যেকটি ফিরে আসবে। তো তার পাশে আছে আসুন্তা 6। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর গ্রোথ।
তো আপনাদেরকে আরও একটি রেয়ার ভ্যারাইটি আপনাদেরকে দেখাই। এটি মূলত একটি অস্ট্রেলিয়ার ভ্যারাইটি। তো আমার যে সেলারের মারফত আমি ভ্যারাইটিটা কালেকশান করেছি, তো তিনি এই ভ্যারাইটিটা যেনার কাছ থেকে নিয়েছে, প্রচুর মানে ফোনের পর ফোন, মানে অনেক দিনের চেষ্টায় ভ্যারাইটিটা যতটুকু জানি কালেকশান করেছে। তো ফাইনালি ভ্যারাইটিটা আমি কালেকশান করেছি, তো গ্রাফটেড করেছি। ভ্যারাইটিটার বিষয়ে, ভ্যারাইটিটার ফটো আমার কাছেও আছে। ফলটা ম্যাক্সিমাম 1 কেজি। তবে অস্ট্রেলিয়ার খুব একটা পপুলার ভ্যারাইটি, হয়তো ইন্ডিয়ায় আপাতত কারুর কাছে আমার জানা মতে ভ্যারাইটিটা নেই। তো আশা করছি আগামী দিনে ভ্যারাইটিটা খুবই ভালো হবে এবং খুবই পপুলার একটা ভ্যারাইটি। তো ভ্যারাইটিটা পরে আমি একদিন আপনাদেরকে আপডেট দেবো। তো আমি ভ্যারাইটিটা মজার বিষয় হলো, তো আমি এমন একটা ওয়েবসাইটও দেখেছি শুধু ডালের ফটো দেওয়া। তো এতটাই পপুলার ভ্যারাইটিটা অস্ট্রেলিয়ায়। তো অবশ্য ইন্ডিয়ায় নতুন, অস্ট্রেলিয়ায় আপাতত এখন অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এক ভাইয়ের বেশ কিছু প্যাকিং করব এখন। তো।